হামলার ঘটনা ঘটেছে, হতাহতের ঘটনা ঘটেছে। সেই ঘটনাগুলো এই মুহূর্তে ছাত্রলীগের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থানে রয়েছে আসলে ছাত্রলীগের নেতাকর্মীরা। সাধারণ শিক্ষার্থীদের তারা রয়েছেন। সাধারণ শিক্ষার্থীদের ধাওয়া দিয়েছেন আসলে ছাত্রলীগের নেতাকর্মীরা এবং তাদের সাথে পুলিশও আসলে লাঠি নিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর চড়াও হয়েছেন। পুলিশ এবং সাধারণ শিক্ষার্থীরা আসলে পুলিশের উপর চড়াও হয়েছেন। এখানে দেখছি আমরা সাধারণ শিক্ষার্থীদের আসলে মারধর করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। পুলিশের সামনে আসলে মারধর করে তিনি চলে যাচ্ছেন দৌড়ে। পুলিশ আসলে কোনো ব্যবস্থাই নিচ্ছে না, নীরব দর্শকের ভূমিকা আসলে পুলিশের এখানে আমরা দেখলাম। সাধারণ শিক্ষার্থীদের পুলিশের সামনে আসলে হামলা করে আহত করা হয়েছে। এখানে আমরা একজন আহত শিক্ষার্থীকে দেখছি যিনি এই হামলার ঘটনায় আসলে আহত হয়েছেন, তাকে আসলে সরিয়ে নেওয়া হচ্ছে এবং পাশাপাশি অন্য যারা ছিলেন সাধারণ শিক্ষার্থীরা তারা দৌড়ে আসলে স্থানটি ছেড়ে দিচ্ছেন। এই মুহূর্তে আসলে ছাত্রলীগের নেতাকর্মীরা তারা বিভিন্ন ধরনের পাল্টা স্লোগান দিচ্ছেন।